আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, চিন্তা করা যায়, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর নামে সিনেমা পরিচালিত হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম কে না জানে? তার সুনাম, সুখ্যাতি, তার প্রতাপ, তার শক্তি, ক্ষমতা এবং তার নম্রতা সম্পর্কে কম বেশি সবাই জানে। আর এই ওমর রাদিয়াল্লাহু আনহুর নামে এই বাংলাদেশে সিনেমা, অশ্লীল সিনেমা পরিচালিত হচ্ছে। আমি বর্তমান সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং প্রিয় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করব, যারা আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর নামে সিনেমা পরিচালিত, এই অশ্লীল সিনেমা পরিচালিত করছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তির উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং তাওহিদি মুসলিম জনতাদের এই ওমর রাদিয়াল্লাহু আনহুর নামে সিনেমা পরিচালিত করার দরুন তীব্র প্রতিবাদ গড়ে তোলার আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যেন এর তুমুল প্রতিবাদ গড়ে তোলা হয়। আল্লাহ তাআলা সকলকে এই বুঝ দান করুন, সকলকে ইমানি শক্তিতে বলীয়ান হওয়ার তৌফিক দান করুন, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।